আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, বিএনপি কোনো মৌলবাদে বিশ্বাস করে না। বিএনপি কোনো ধরনের ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি সমান সম্মান মর্যাদা রাখতে চায়। আমি যাকে ভালোবাসি, রূপালীকে ভালোবাসি, কিন্তু রূপালীকে আমি দেখি না, দেখি না। আমাদের একটু বিরোধ জ্বালাটা যে আমরা যাদেরকে এই মানিক ভাই সেই শিল্পীদেরকে ভালোবাসি, সেই শিল্পী সংগঠকদেরকে ভালোবাসি, সেই জগৎকে যদি সেলিম মানিক ভাই না পায়, কাছে না পায়, না দেখি, দল যে যা করতে পারে, যে যে কোনো দল করতে পারেন, তা আপনাদের কোনো আপত্তি নাই। আপনাদেরকে এখানে বিএনপি করার জন্য ডাকা হয় নাই। এখানে বিএনপি করার জন্য আপনাদেরকে কাউকে ডাকা হয় নাই। মনের, আপনার মতের বিরুদ্ধে বিএনপি কোনো কাজ করবে না, করে না। কিন্তু আমরা সমস্ত ফ্রিডম, মানিক ভাই এমন একজন নেতা যা প্রত্যেকে স্বাধীনতা বিশ্বাস করে। আপনার স্বাধীনতা আপনি যে দল করতে পারেন করেন। আমি শুধু একটা বলতে চাই, একটা খবর দিতে চাই আপনাদেরকে, বিএনপি কোনো মৌলবাদী দল নয়। বিএনপি কোনো মৌলবাদী দল নয়। বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী। এই 55,000 কত বর্গ মাইলের এই সীমানায় বিশ্বাসী। আর এই সীমানার মধ্যে যত ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে এই মাতৃভূমি সকলের এবং সকলের সম্পূর্ণ নিশ্চিত স্বাধীনতা আছে।
উপস্থিত জেলা বিএনপির নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আছেন বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন সংস্থা জাসাস চাঁদপুর জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সুধী, যে কোনো দেশ, যে কোনো সমাজে
উনি ডিসি সাহেবের একটা মিটিং কল করে, উনি সেখানে উপস্থিত থেকে ডিসি সাহেবকে বলছে, না, প্রোগ্রামটা এখানেই করতে হবে, এটা বন্ধ থাকবে কেন? সেই উদ্যোগে ডিসি সাহেব বলছে, আচ্ছা ঠিক আছে, তাহলে কি করতে হবে? যাই হোক, লিটন ভূঁইয়া তাকে একটা সাজেশন দেওয়ার পরে উনি এই প্রথম এই শিল্পকলার ওই দিন এই রবীন্দ্র, আমিও সেখানে গান গেয়েছিলাম। তো যাই হোক, আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে শিল্পকলার যে কালচারাল অফিসার, উনি অনেককে ডাকে না, বিশেষ আমাকেও ডাকে না। আমাকে ওনাকে লিটন ভাই ওনাকে রিকোয়েস্ট করছে যে উনি বাংলাদেশ টেলিভিশনের একজন কণ্ঠশিল্পী, উনি দীর্ঘদিন জাসাসের সভাপতি, উনি একজন শিল্পী হিসাবেও অনেকে কমিটিতে থাকবেন। বিগত দিনে আওয়ামী লীগ সরকার যখন ছিল, এর আগে 96 ছিল, বিএনপি সরকার ছিল, আমি সব কমিটিতেই ছিলাম, ডাকতো, গান গাইতাম শিল্পকলা একাডেমিতে। আমি জানি না, আমার মনে অনেক কষ্ট, এখনো সবাই আছেন। আমি 1977 সাল থেকে গান গাই।
আমি সভা সমিতিতে গিয়েছি সেখানে জেলা প্রশাসন। সেইখানে যে প্রেক্ষাপটটা তৈরি হয়, যখনই আমরা এখানকার সংগঠনগুলোর যারা যেই সংগঠনগুলো যেই বিষয়ে ক্লাসিফাই, যেই বিষয়ে দক্ষ, যেমন রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে দুই তিনটা সংগঠন আছে চাঁদপুরে, এরা সুদক্ষ, অন্যরাও আছে। নজরুল সঙ্গীতের ক্ষেত্রে চাঁদপুরে তেমনি একটা দুটা সংগঠন আছে সুদক্ষ, অন্যরাও আছে। আমরা যখন কমিটিতে মিটিং বসি তখন সেই সুদক্ষ সংগঠনগুলির বিষয়ে প্রস্তাবনা করি যে তাদেরকে রাখা হোক। দুর্ভাগ্যজনক হলো, আমি হক কথা বলতে, সত্য কথা বলতে একবারই দ্বিধা করি না। দুর্ভাগ্যজনক হচ্ছে আমি এবারের নজরুল জয়ন্তী অনুষ্ঠানে আমাদের রূপালী চম্পকের সপ্ত সুর সঙ্গীত একাডেমি, এটা ক্লাসিফাইড নজরুল সঙ্গীতের একাডেমি, ওর যে সংগঠনটা চাঁদপুরের প্রেক্ষাপটে এত বড় নজরুল সঙ্গীত চর্চার আয়োজন অনেক সংগঠনের নাই। ওর সংগঠনের নাম প্রস্তাব করলাম, আমার পেছনে এই চেয়ারে বসা ছিল আমাদের কালচারাল অফিসার, উনি সাথে সাথে একটা ট্যাগিং বিষয়ক প্রসঙ্গ তুলে এটাকে আপত্তি জানালেন। আমি এডিসি জাহান সাহেবকে বললাম যে এইভাবে তো কাজ করলে আসলে ওগুলি অনুষ্ঠান হবে, কাজের কাজ কিছু হবে না। আমাদের তো সবাইকে নিয়ে আসতে হবে আমাদের অঙ্গনের মধ্যে। এই কথাগুলো বারবার এসেছে, আমাদের শিল্পীদের জাত নাই, ধর্ম নাই, দল নাই, আমি কিন্তু এটা মানি না। আমার একটা ধর্ম আছে, আমার ধর্মের জায়গায় আমি অন্য কোনো ধর্মের সাথে আপোষ করি না। আমার ধর্ম আছে, নাহলে আমার ইমান থাকবে না রে ভাই। আমার তেমনি একটা দলও আছে। আমরা যারা বিএনপি করি তাদের বিএনপি আছে, যারা বিএনপি সমর্থন করি তাদের বিএনপির সমর্থন আছে, অন্যান্য যারা অন্যান্য দল করে তার রাজনৈতিক দল থাকতেই পারে, কিন্তু শিল্পীদের একটা দল থাকে, সেটা হচ্ছে শিল্প সংস্কৃতির দল।
সাংস্কৃতিক অঙ্গন যে কোনো দেশ, যে কোনো সমাজের সাংস্কৃতিক একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি সুন্দর সমাজ গঠনের লক্ষ্যে সাংস্কৃতিক অঙ্গনের নেতৃবৃন্দরা ব্যাপক ভূমিকা রাখে।
বিএনপির বিশিষ্ট সিনিয়র নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে চাঁদপুর সাংস্কৃতিক অঙ্গনের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। অনেক কথাই বলেছেন আমাদের নেতৃবৃন্দরা, আমাদের শিল্পীরা। আমরা 5ই আগস্টের পরে আমাদের শিল্পী সমাজ অত্যন্ত ঝিমিয়ে পড়েছিল, তারা ঘুমন্তই প্রায়, তারা সাহস হারিয়ে ফেলেছিল, তারা আর ফিরে আসবে কিনা। আমাদের আজকের প্রধান অতিথি পয়লা বৈশাখ উপলক্ষে চাঁদপুরের সাংস্কৃতিক অঙ্গনকে ডেকেছেন, আমরা এসেছি এবং সেদিন আমরা একটি সাহস পেয়েছি। পরবর্তী সময়ে ওনাদের পয়লা বৈশাখে যে অনুষ্ঠান জাসাস করলো, আমাদের চাঁদপুরের সাংস্কৃতিক অঙ্গনের অনেকগুলি।
আমরা প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, জেলা শিল্পকলা একাডেমি যে আধুনিকায়ন করার জন্য যে জায়গার প্রয়োজন ছিল, 2023 সাল থেকে ওই জায়গাটা নির্ধারণ করা হয়েছিল আপনার জেলা সিভিল সার্জন কার্যালয়ের পিছনে। আমি যতটুকু জানি, যদি ভুল না হয়, এই জায়গাটা অ্যাকোয়ার করা হয়েছে সরকারিভাবে, এটা সরকারি জায়গা। এটা কসাইখানা থেকে শুরু করে আপনার সিভিল সার্জন কার্যালয়ের এই আরেকটু পাশ, অর্থাৎ প্রেস ক্লাবের মাঝখানে জায়গাটা, ল কলেজ পর্যন্ত এই জায়গাটা ছিল। তো এইখানে আমরা যতটুকু জানি, ঢাকা থেকে 5 লম্বা এক্সপার্ট আসছে এবং সরজমিনে তারা দেখছে এবং তৎকালীন মহাপরিচালক লিয়াকত আলী লাকি রায়চন্দ্র উনিও এসে দেখেছেন। দেখার পরে এটা অনুমোদন হয়েছে এবং জেলা প্রশাসক তখন
মানিক ভাই চাঁদপুরের এমপি হবেন, মন্ত্রী হবেন, আমরা এগুলি সব পাবো আশা করি। কিন্তু এখন আমরা চাই যে জেলা জাসাসের আয়োজনে জেলা বিএনপির পৃষ্ঠপোষকতায় 15 দিন ব্যাপী একটি উৎসব শিল্পকলায়, যেটা আমরা সবাই সেখানে অংশগ্রহণ করব। আর আরেকটি কথা বলতে চাই, 1991 টু 96, 2001 টু 2006 আমরা যখনই সাংস্কৃতিক সংগঠন, নাট্য সংগঠনগুলি প্রোগ্রাম করেছি, বিএনপির নেতাদেরকে আমরা দাওয়াত দিয়েছি, উনারা উদার হস্তে কিন্তু আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছেন। এটা ভুটান।
তাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে অনেক কথাই বলা।